আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে বিশাল মাপের একটি হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁতের গাভীর বিস্তারিত জানাবো। যে গরুটি আমার সামনে এখন দেখতে পাচ্ছেন, গরুটার হাইট কিছুটা আপনারা অনুমান করতে পারবেন। দেখেন 3 ফিট 4, এরপরে আমার মনে হয় আর 2.5 ফিট উচ্চতা আছে, অর্থাৎ প্রায় 5 থেকে 5.5 ফিট উচ্চতা আছে আলহামদুলিল্লাহ। এই গাভীটির বয়স কেবলমাত্র 2 দাঁত। ওলানের প্যাটার্ন দেখেন, 8 মাস প্রেগনেন্ট এবং ওলান যথেষ্ট ঝুল দিচ্ছে। আশা করি বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে ইনশাল্লাহ বিশাল মাপের ওলান হবে। এবং এই গাভীটি এই ল্যাকটেশনে খামারি আশা হচ্ছে 20+ দুধ থাকবে ইনশাল্লাহ। আর যেই জাতের গরু, মানের গরু, ইনশাল্লাহ 20-এর অধিক দুধ থাকবে। তো আজকে এ পর্যন্তই, এই গরুটি সম্পর্কে বিস্তারিত জানালাম। আশা করি নতুন কোনো ভিডিওতে দেখা হবে নতুন কোনো গরু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।